ভগবান শ্রীকৃষ্ণ থেকে অধিক আকর্ষণীয় অথবা অধিক প্রভাবশালী আর কেউ নেই। সেটি হচ্ছে সাধারণ জীব এবং ভগবানের মধ্যে পার্থক্য। ভগবান বিষ্ণুর দিব্য রূপের এই বর্ণনা থেকে অন্যান্য জীবের সঙ্গে ভগবান বিষ্ণুর পার্থক্য সহজেই নিরূপণ করা যায়। তাই নাভি মহারাজ, তার পুরোহিত এবং পার্ষদেরা সকলে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন এবং বিবিধ পুজো প্রকরণের দ্বারা পূজা করতে শুরু করেছিলেন। ভগবান নাভি মহারাজের সামনে চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তার দিব্য শরীরের যে বেশভূষা, অলঙ্কার অত্যন্ত সুন্দর ছিল। আমরা তো চিত্রপট দেখি, মূর্তি দেখি, সাক্ষাৎ ভগবানের যে প্রকাশ ভাগবতমের বিভিন্ন স্থানে লেখা হয়েছে। আর সেই রূপ দেখে নাভি মহারাজ এবং নাভি মহারাজের পরিবার বা রাজপ্রাসাদের লোকেরা অভিভূত হয়ে গেছে। সবাই প্রণতি নিবেদন করেছিলেন, শ্রদ্ধা নিবেদন করেছিলেন, পূজা করতে শুরু করেছিলেন। ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে, জংলব্ধা চাপরং মান্যম মন্যতে না ধিকম তত, অর্থাৎ তা লাভ করার পর মানুষ মনে করে যে তার থেকে আর বড় কিছু পাওয়ার নেই। ভগবান যে কেমন, ভগবানকে একবার দর্শন করলে আর কোনো কিছু পেতে ইচ্ছা করবে না। এখানে সেটাই বলা হয়েছে, জংলব্ধা চাপরম লাভ। এখন আমরা ভগবানকে দেখি নাই, যার জন্য এই জড়জাগতিক জিনিস, আমার বড় বাড়ি চাই, আমার চাকরি চাই, আমার পরিবার চাই, কিন্তু ভগবানকে লাভ করলে তো সব চাওয়া পাওয়া ভুলে যাবেন। এখানে বলছেন মন্যতে নাধিকং তত, মানে তার থেকে আর বেশি কিছু পাওনা নেই। যার জন্য যখন ধ্রুব মহারাজ তিনি যখন ভগবানকে দর্শন করলেন, ভগবান তাকে বললেন তুমি কিছু চাও, আমি এসছি তোমাকে দেওয়ার জন্য। বলছে না, আপনাকে পেয়ে গেছি, আমার তো আর কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
স্থানাভিলাষী তপস্বী স্থিতয়ম তাং প্রাপ্তবান দেব মনীন্দ্র গুহ্যম। আমি সব থেকে ব্রহ্মাণ্ডের বড় পদ লাভ করার জন্য ঘাস, শুকনো ঘাস পাতা খেয়ে তপস্যা করেছি, কিন্তু আপনাকে পেয়ে গেছি, আর তো আমার গদি দরকার নেই। দেব মনীন্দ্র গুহ্যম, দেবতারা মুনি ঋষিরা যাকে লাভ করতে পারে না, আমি পেয়ে গেছি। কাঁচন বিচিন্নম অপি দিব্য রত্ন, আমার মনে হচ্ছে আপনাকে পেয়ে আমার এই যে মনের বাসনা গদি লাভ করা ছিল, এটাকে কাঁচের টুকরো মনে হচ্ছে, আর আপনি হচ্ছেন দিব্যরত্ন। অপি দিব্যরত্ন স্বামীন কৃতার্থ অপি বরম না, আর তো আমি কিছু চাই না, আর কিচ্ছুই চাই না। সেখানে বলছেন ভগবানকে লাভ করার কিছু সাধারণ লোক এটা মিলাতে পারে না। এদের ঘর নাই, বাড়ি নাই, হ্যাঁ পরিবার নেই, এরা কি আনন্দে থাকে, এরা ধেই ধেই করে হরিনাম করে নাচে। গীতাতে এই সাধারণ লোকের চিন্তাধারা, ভক্তদের চিন্তাধারা দিন আর রাত্রির সঙ্গে তুলনা করা হয়েছে, সম্পূর্ণ উল্টো। সাধারণ লোক চিন্তা করে যে এই সাধুরা ঘর বাড়ি ত্যাগ করে ভগবান ভগবান নিয়ে এত লাফালাফি করে, তাতেই এত আনন্দ থাকে কি করে? আর সাধুরা চিন্তা করে এই পরিবারের ঝামেলায় বেঁচে আছে কি করে? তো সেটাই বলছেন এখানে, হ্যাঁ, যারা ভগবানকে লাভ করেছেন তাদের যে লাভের, তারা কোনো কিছুকে পরোয়া করে না, ঘর বাড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি। হ্যাঁ, ভগবদ গীতায় ভগবদ গীতায় নবম অধ্যায়ে ভগবান বললেন যে ভক্ত যখন সেই পর্যায়ে পৌঁছে যায় তখন ভক্তের কাছে সব কিছু মনে হয় যে সে যা কিছু লাভ করেছে এবং যা কিছু পেয়েছে তার থেকে আর বেশি কিছু তার পাওয়ার নেই। তার কাছে সব কিছু তুচ্ছ মনে হয়, সব কিছু তুচ্ছ। স্বর্ণ, মাটির ঢেলা, হ্যাঁ, বা সম্পদ সব একই রকম। লষ্ট্রবৎ সর্বদ্রব্যেষু লষ্ট্রবৎ, লোকের সোনা দানা টাকা পয়সা ঘর বাড়িকে মাটির ঢেলার মতো মনে হয়।
কেউ যখন প্রত্যক্ষভাবে ভগবানকে উপলব্ধি ও দর্শন করেন তখন তার মনে হয় যে তিনি সর্বশ্রেষ্ঠ বস্তু প্রাপ্ত হয়েছে। রসোপস্য পরম দৃষ্ট নিবর্ততে। কেউ যখন উচ্চতর স্বাদ প্রাপ্ত হন তখন তার চেতনা স্থির হয়, অর্থাৎ তিনি আর তখন নিম্নতর বস্তু আস্বাদনের জন্য লালায়িত হয় না। পরমেশ্বর ভগবানকে দর্শন করলে আর জড় বস্তুর প্রতি আকর্ষণ থাকে না, তখন তিনি ভগবানের আরাধনায় স্থির হন। তো যাই হোক, দুটো শ্লোক পড়লাম। যারা ঋত্বিক ব্রাহ্মণ ছিলেন তারা ভগবানের বন্দনা করবেন এবং ভগবানের কাছে পুত্র প্রাপ্তির আশা ব্যক্ত করবেন। তো আজকে তো রাস পূর্ণিমা রাত্রি, সারাদিন আমাদের রাস পূর্ণিমার বিভিন্ন রকম অনুষ্ঠান আদিতে সময় কেটেছে। সকালে মঙ্গল আরতি, তারপরে জপ ধ্যান, গো পূজা, ভাগবত পাঠ, শৃঙ্গার আরতি, ভগবানের বিশেষ পূজা আজকে ছিল। কেননা ভীষ্মপঞ্চক ব্রতের শেষ হলো, দুটো চতুর্দশী আর পূর্ণিমা দুটো পূজা একসঙ্গে হলো। তারপরে গঙ্গা স্নান, তর্পণ, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন, তারপরে ব্রত সমাপন, চন্দ্রের উদয় দেখে ব্রত সমাপন করে এখন আমরা বসলাম ভাগবত পাঠ করতে। হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে এই যে চার দিনের ব্রত উৎসব, পুরো চাতুর্মাসের ব্রত উৎসব আজকে সমাপ্ত হলো। আর আজকে অনেকে পায়েস বানিয়ে ছাদের উপরে রেখে দিয়েছে, আমাদের মায়াপুরে করে, বৃন্দাবনেও করে। চন্দ্র রসাত্মক গীতাতে বলা হয়েছে, সোমচন্দ্র রসাত্মক। ভগবানের দুটো আশীর্বাদ, সূর্য আর চন্দ্র। সূর্যের কিরণ দিয়ে শাক সবজি ফলমূল প্রকাশিত হচ্ছে, আর চন্দ্রের কিরণ দিয়ে সেই ফলে সবজিতে শস্যতে অমৃত বা টেস্ট ভরে দিচ্ছে। আর সেই চন্দ্র, হেমন্ত মাসের পূর্ণিমা, এই পূর্ণিমার রাত্রিতে ভগবান রাসলীলা সংগঠিত করেছিলেন। তাই আমাদের গৌড়ীয় বৈষ্ণবরা সুন্দর পায়েস তৈরি করে আকাশে রেখে দেন, চন্দ্রের কিরণ অমৃত তাতে বর্ষিত হয়। আর সকালে মঙ্গল আরতিতে ভগবানকে ভোগ দিয়ে মঙ্গল আরতি সম্পন্ন করে জপ ধ্যান করার পরে সেই পায়েস আস্বাদন করে, অমৃতের মতো টেস্ট। জানি না আপনাদের আজকে সময় হবে কিনা, কিন্তু রাত সাড়ে আটটা বাজতে যায়, আটটা পনেরো বাজতে যায়, হবে কিনা, কিন্তু আটটা তো পেরিয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গের টাইমে, তো এটা সম্ভব হবে কিনা, কিন্তু করতে পারেন। সকালে উঠে পায়েস সাধারণত ঠান্ডা খেতে হয়, আর ভাজা ভুজি একটু খাস্তা গরম গরম খেতে হয়। হ্যাঁ, তো আমাদের বলে পকোড়া খাবে খাস্তা, পায়েস খাবে নাস্তা। পায়েস সকালে খুব পায়েস, কেউ মুড়ি দিয়ে কেউ রুটি দিয়ে আস্বাদন করে। যাই হোক, চাতুর্মাস ব্রত সম্পন্ন হয়ে গেল। কালকে বেরিয়ে যাব আমরা পুরীর উদ্দেশ্যে। রাস্তায় রেমুনায় থাকবো এক রাত্রি, ক্ষীর খাওয়াবো আপনাদেরকে, ক্ষীর খাওয়াবো, ক্ষীরের টেস্ট। সে ক্ষীরের কথা এতদিন শুনে আসছি, ওইটা দুদিন পড়ে শোনাবো, অনেক বড় অধ্যায় আছে, দুদিন পড়ে শোনাবো। আগেও অনেকবার শুনিয়েছে, বারে বারে শুনুন ক্ষীরের কথা। আমাদের পুরো অফিস টিম যারা যারা আমরা গ্রন্থ বিতরণ করি তাদেরকে নিয়ে যাব। তো তারপরের দিন সতেরো তারিখে আমরা পুরী পৌঁছে যাব। পুরীতে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, চার দিন ব্যাপী পুরী পরিক্রমা। তারপরে একুশ বাইশ ভুবনেশ্বরে কাটবে, তারপরেরটা বলবো পরে। তো আমরা বৃন্দাবন ধাম বর্ষনা পর্যন্ত এসেছিলাম হেঁটে হেঁটে। এবারে বর্ষনা থেকে বেরিয়ে চলুন। বর্ষনা পেরোনোর মুখেই আছে পিলি পুকুর। পিলি পুকুর, পিলি মানে হলুদ। আপনারা শুনেছেন যে রাধারানীর একটা আশীর্বাদ ছিল, দুর্বাসা মুনি তাকে সেই আশীর্বাদ দিয়েছিলেন, তোমার হাতের রান্না অমৃতের মতো টেস্ট হবে এবং আয়ু আরোগ্য লাভ হবে। সেই তাই এই কথা ব্রজে প্রচারিত ছিল, সবাই জানতো। তাই মা যশোদা তার গোপালের রান্নার জন্য রাধারানীকে নিয়ে আসতেন। নিজে গোপালকে ভালোবাসতেন, কিন্তু গোপালের জন্য রান্না করতেন রাধারানীকে দিয়ে। তো তিনি মা যশোদা মনে মনে পরিকল্পনা করেই রেখেছিলেন, আমার গোপালকে রাধারানীর সঙ্গে বিয়ে দেব। প্রতিদিন আসতেন রাধারানী কানাইয়ের জন্য, কৃষ্ণের জন্য রান্না করতে। তার সঙ্গে দুটো বডিগার্ড আসতো, জটিল আর কুটিল। প্রত্যেক বাড়িতে আছে জটিল আর কুটিল। জটিল হচ্ছে শাশুড়ি, কুটিল হচ্ছে ননদ। এ একদম প্র্যাকটিক্যাল কথা। জটিল, ভীষণ জটিল শাশুড়ি, আর ননদ তো কুটিল। তো জটিলা আর কুটিলা। মা যশোদা মনে মনে আশা করেছিলেন। তা একদিন কি করেছেন, বিয়ের আগে গায়ে হলুদ হয় না, মা যশোদা রাধারানীর হাতে হলুদ মাখিয়ে দিয়েছে। এখন সেই হলুদ মাখা শরীর নিয়ে কি করে বাড়ি ফিরবেন, লোক নিন্দার ভয় আছে না। তাই বর্ষণা থেকে বেরিয়ে সেই পুকুরে পুরো হাত ধুয়েছিলেন, হাত ধুয়েছিলেন। তো হাত ধুয়েছিলেন, পুরো জল হলুদ হয়ে গেছে, পুরো জল হলুদ হয়ে গেল। সেই জন্য ওটাকে হলুদ পুকুর বা বৃন্দাবনের ভাষায় পিলি পুকুর। আর এখন অতটা সংস্কার করা হয় না বলে জলটাও হলুদ হয়েই আছে। তো জলটা আমরা স্পর্শ করি। ওখান থেকে হাঁটতে হাঁটতে প্রেম সরোবর, বিখ্যাত জায়গা প্রেম সরোবর। প্রেম সরোবরের অপূর্ব কাহিনী প্রেম সরোবর। আর চৈতন্য মহাপ্রভু সেই প্রেম সরোবরে গিয়েছিলেন। আমরা চৈতন্য মহাপ্রভুর বৃন্দাবন আগমনটা তো অনেক পিছিয়ে আছি, এখনো বানারসে আছি। প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে ঝগড়া শুরু হবে, কালকে আপনারা শুনেছেন, এখনো শুরু হয়নি। তো প্রেম সরোবর, প্রেম সরোবরে একবার রাধা কৃষ্ণ মিলিত হয়েছেন এবং রাধা কৃষ্ণের যে সিঙ্গার আছে, বিশেষ করে রাধারানীর হ্যাঁ চুলের যে সিঙ্গার আর সুগন্ধি দ্রব্য, রাধারানীর শরীরে চুলে সুগন্ধি তৈল দিয়ে হ্যাঁ বিশাখা তাকে সিঙ্গার করেছেন। তারপরে গলায় যে মালা আছে, বনমালা, আমাদের তো এগুলো দেখতে ফুল ভালো, কিন্তু সব হাইব্রিড, কোনো সুগন্ধ নেই।
কিন্তু সেগুলো তো অরিজিনাল মালা ছিল, ফুল ছিল। আর সেই ফুলের সৌরভ নেওয়ার জন্য কতগুলো মৌমাছি বন বন করে ঘুরছে রাধারানীর মুখের চারিদিকে, মুখের সৌন্দর্য উপভোগ করার জন্য। মুখটা তো একদম দিব্য পদ্ম ফুল, ভ্রমর একদম ভ্রান্ত হয়ে রাধারানীর মুখে বসছে, ব ব করে আওয়াজ করছে, আর ফুলের মালা আস্বাদন করছে, শরীরের দিব্য গন্ধ আস্বাদন করার জন্য সেই। আর রাধা কৃষ্ণ, রাধারানী কৃষ্ণের সঙ্গে বসে আছেন, রাধারানী একটু বিরক্ত আছেন মাছি তাড়াতে, তখন রাধারানীকে সন্তুষ্ট করা, যে মাছি মৌমাছিটা খুব ডিস্টার্ব করছে রাধারানীকে, তখন মৌমাছিটা এত ডিস্টার্ব করছে দেখে কৃষ্ণ মৌমাছিটাকে সরিয়ে দিয়েছে। বলছে রাধে, মধুকে আমি তাড়িয়ে দিয়েছি। মধু, মধুমক্সি বলে না, মৌমাছিকে বলে মধুমক্সি, আমি মধুকে তাড়িয়ে দিয়েছি। রাধারানী এতই ভগবানের প্রেমে পাগল ছিলেন, ভগবানের কোলে শুয়ে আছে, ভগবান বললেন মধুকে আমি তাড়িয়ে দিয়েছি, আর রাধারানী শুনলেন আমার মধু বা কৃষ্ণ আমাকে ছেড়ে চলে গেছে, কৃষ্ণের কোলে শুয়ে আছে, মধু চলে গেছে, মধু নেই, মধু নেই, এই করতে করতে ঝরঝর করেই কেঁদে যাচ্ছেন, কেঁদে যাচ্ছেন, মধু আমাকে ছেড়ে চলে গেছেন। আরে কৃষ্ণ বলছে তুমি তো আমার কোলে আছো, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? কিন্তু এইটা হচ্ছে অত্যধিক যে ভালোবাসা, প্রেমের সম্পর্ক, যার এক মুহূর্ত বিরহ সহ্য করতে পারে না। মধু নেই, হা মধু হা মধু করে রাধারানী কান্না করে, আর কৃষ্ণ রাধারানীকে দেখে কান্না করে। এই দুজনের যে কি বলা যায় ক্রন্দনের অশ্রু না প্রেমাশ্রু সঞ্চিত করে সেই পুষ্করিণী এখনো আছে, প্রেম সরোবর। অতীব সুন্দর দেখতে, অতীব সুন্দর প্রেম সরোবর। আপনারা রাধাকুণ্ড সরি বর্ষনা আর নন্দগাঁও, বর্ষনা থেকে একটু কাছে, নন্দগাঁও থেকে একটু দূর হবে। বর্ষনা নন্দগাঁও মাত্র আট কিলোমিটার। হ্যাঁ, তার মাঝখানে হচ্ছে সংকেত, সংকেতে আমি আসছি এখন। প্রেম সরোবরে আমরা যাই, সেখানে কত সুন্দর সুন্দর কথা হয়। এবং ওখানে মহাপ্রভু সুখসারীর দ্বন্দ্ব শুনেছিলেন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলছে আরে না, তোমার কৃষ্ণ গিরিধারী থেকে আমার রাধা হচ্ছে শ্রেষ্ঠ, কেননা তোমার কৃষ্ণ গিরি ধরেছিল যখন রাধারানী তাকে শক্তি সঞ্চারিল।
তো ওই তীরে বসলেই অনুভব হয়, এত সুন্দর পুষ্করিণী, এত সুন্দর বাঁধানো, অপূর্ব অপূর্ব প্রেম সরোবর, যেখানে আমাদের পরম পূজ্য গুরু মহারাজ এই গত এপ্রিল মাসে হ্যাঁ সব দেশি বিদেশি ভক্তদের নিয়ে ওখানে চৈতন্য মহাপ্রভুর পাদপদ্ম স্থাপন করেছেন। কেননা চৈতন্য মহাপ্রভু ওখানে এসেছিলেন, আর তার স্মৃতি রক্ষার্থে চৈতন্য মহাপ্রভুর চরণ পদ্ম কি সুন্দর অপূর্ব রূপে একদম প্রেম সরোবরের তীরেই স্থাপন করেছে। ওখান থেকে আমরা প্রেম সরোবরে অনেকে স্নান করেছেন। বলা হয়েছে কেউ যদি ওই প্রেম সরোবরে স্নান করে, জল স্পর্শ করে, জল নয় ভগবানের দ্রবীভূত প্রেম, আর সেরকম কালারও জলে। তারপরে জল মাথায় দিয়েছেন, কেউ স্নান করেছেন। ওখান থেকে আমরা গেলাম সংকেত, সংকেত বিহারী মন। সংকেত বুঝেন? ছেলে মেয়ের যখন ভালোবাসা হয় চোখে চোখে ইশারা করে না, সংকেত। তো বর্ষনা টিলাতে রাধারানী, নন্দ টিলাতে কৃষ্ণ। ওখানে ওখানে চোখে চোখে আট কিলোমিটার দূরত্ব। আর বর্ষনা দাঁড়ালে নন্দগ্রাম দেখা যায়, নন্দগ্রামে দাঁড়ালে বর্ষনা দেখা যায়। তাদের তাদের চোখে চোখে ইশারা হতো, আর রাধা কৃষ্ণের মিলন হতো এই সংকেতের জায়গা। বৃন্দা দেবী, বৃন্দাবনেশ্বরী, রাধারানী আর ব্রজরাজের সঙ্গে মিলন ঘটাতেন সেই সংকেত বনে। সংকেত মানে ইশারা, সংকেত। তো সেখানে আমরা পৌঁছালাম সংকেত বিহারী মন্দির।
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga Jaya Nitai Gauranga.